যে আমাদের এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটি আর সর্বশেষ কুর্মী সমাজের সমর্থনে আমাদের এবারে যে লোকসভা ভোটের যে প্রার্থী, সেই প্রার্থী বরুণ বাবু, বরুণ বাবুর সঙ্গে আপনাদের পরিচয় করে দিলি। হাততালি হোক একবার জোরদার। এবং সবার কাছে আবেদন রাখছি যে বরুণ বাবু বালতি চিহ্নে এবারে ভোটে লড়ছে, তাহলে ভোটটা আমরা কোন চিহ্নায় দিব? বালতি চিহ্নায়। আর ব্যালটে পাওয়া যাবে কত নম্বরে? দশ নম্বরে। এক দুই তিন চার গুনি গুনি আসলে দশ নম্বরে বরুণ মাহাতো ছবি থাকলো, আর বালতি চিহ্নটা থাকলো, তারপরে থাকলো বোতামটা টিপার নাকি? আমরা বোতামটা টিপি বিপুল ভোটে যে যাহার বুথে আমরা বরুণ বাবুকে জিতাবো। আমি লোকসভার বলছি না, কি বলছি? যে যাহার বুথে আমরা বরুণ বাবুকে জিতাবো। তো যে যাহার বুথে যদি জিতায় তাহলেই তো লোকসভায় জিতলো নাকি? হ্যাঁ, যে যাহার বুথে যদি জিতায় তাহলেই লোকসভায় জিতলো। এখন দুটা কথা বলি। বিষয়টা হচ্ছে এই বরুণ বাবু, বরুণ বাবুর ঘর কথা, বরুণ বাবুর ঘর হচ্ছে নদিয়া জেলায়, পরিচয়টা উনি নিজেই দিবেন। আমরাকে নদিয়া জেলা খুঁজতে হয়েছে, মানে একটা এমপি ভোটে কাকে আমরা এত দাঁড় করবো তার জন্য আমাকে খুঁজতে হচ্ছে নদিয়া, মানে একবার কলকাতা ধার। কেন খুঁজতে হইল? এতদিন তো খুঁজি নাই, আমরা সতেরো বার লোকসভা ভোট হয়ে গেছে, খুঁজেছি কোনোদিন? কোনোদিন খুঁজি নাই। আমাদের বিশ্বাস, ভরসা, আশা ছিল যে যাদেরকে আমরা ভোট দিয়ে জিতাই, ওরা আমাদের যে প্রয়োজন, আমাদের যে দাবি দেওয়া, আমাদের যে চাবি চাহিদা, ওটা ওরা পূরণ করবে, এই বিশ্বাসটা আমাদের ছিল। তারপর দীর্ঘদিন যখন দেখলি আমাদের সেই বিশ্বাস, সেই আশা পূরণ হচ্ছে না, তখন আমরা আন্দোলনে নামলি, কুর্মীরা আন্দোলনে নামলি নাকি? শান্তিপূর্ণ আন্দোলন। আমরা আমাদের ঘাগর ঘেরা যখন আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল, সেই ঘাগর ঘেরা আন্দোলনের সময় বিভিন্ন পার্টির কাছে আমরা গেছি, আমাদের দাবি দেওয়ার কথা নেই করি, আমাদের আবেদন নেই করি। আমরা গেছি বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসুর কাছে। বিমান বসুকে যখন দাবি সনদটা তুলে দেওয়া হচ্ছে যে দেখুন এই তিনটা দাবি নিয়ে আমরা লড়ছি, আমরা তেরো সাল, একত্রিশ সাল, একচল্লিশ সাল ব্রিটিশ আমলের পুরাটাই আমরা ট্রাইবেল ছিলি, কথা ছিল সেই ট্রাইবেল গাকে এসটি করার, কিন্তু পঞ্চাশ সালে ছয় সেপ্টেম্বর যখন এসটি লিস্টটা হলো আমরাকে বাদ দেওয়া হয়েছে। আপনি এটা দেখুন, এত বড় বামফ্রন্ট, আপনার মতামতটা বলুন। বলে কি কাগজপত্র আমি নিয়ে চললাম, কি সেক্রেটারিয়েট মিটিং এ বসবো আর এই ব্যাপারে আমরা আমাদের বামফ্রন্টের মতামত জানাবো। কবেকার কথা, আজ পর্যন্ত জানাইছে কিছু?
জানাবে না, এটা আমাদের জানা ছিল। কি জানা ছিল না? পুলিন বাসকে তার আগে পুলিন বাসকে তার আগে ডিএম ডেপুটেশন দিয়েছিল যে কুড়মিরাকে যদি এসটি করা হয় রক্ত গঙ্গা বহি যাবে। ওইটাই ছিল ওদের লাইন, ওদের লাইনটা বলছিল ওইটাই। ওই জন্য ওরা আজ পর্যন্ত কুড়মি নেই করে কিছু বলে না, নাহলে এরকম কথা বলতে পারে আমরা জানি নাই। রাশিয়ায় কি হইল, চীনে কি হইল, ভিয়েতনামে কি হইল, কিউবায় কি হইল, এগুলা সবই জানিস। আর আমাদের ভারতবর্ষে পঞ্চাশ সালে কিভাবে কুড়মিরাকে বাদ দেওয়া হইল, আমরা বারবার দেখাই দিছি, কাগজ ধরাই দিছি, বলছে আমরা জানি না। তো কি ভাই, ওই ওরা আমাদের বন্ধু বটে, আমাদের উপকার করবে করবে। আর ওরা যাকে টিকিটটা দিচ্ছে, আর ও তো খাঁচা ছাঁচে ফেলাই দিচ্ছে নাকি, ও তো ছাঁচে দিয়ে দিচ্ছে, যেমন ছাঁচ তেমনি বাইরে হবে, কোনো নাই। তাহলে দিবে কি? তো সুতরাং এরা কেউ আমাদের বন্ধু নয়, পারলে এরা আমাকে বাঁশ দিবে, হলো না? দ্বিতীয় কথাই আছে, আমাদের বাঁকুড়ায় ঘেরা হইল সর্বোচ্চ নেতা, সর্বোচ্চ নেতা নেতা অভিষেক বাবুকে, নাকি? অভিষেক বাবু কি বললেন? কুড়মিরা আমাকে ভোটেই দেয়নি, কুড়মিরা ভোটেই দেয়নি। আচ্ছা ভাই, আমরা যে দৌড়ি বলছি না, আমরা ভোট দিই, আমরা ভোট দিই, মানবে কে যে তুই ভোট দিয়েছিস? মানবে? তুহো বলছে, কেন বলছে জানো? কেন বলছে? ওই যে যারা ডেপুটেশন দিয়েছে বরুণ বাবুকে যখন আমরা আনলি, তারপরে আরো কিছু ইতিহাস আছে বলছি, তাহলে বুঝিল। তাহলে ওদের প্রার্থীটা কি আমাদের উপকার করবে? গায়ে গায়ে যখন প্রচার হচ্ছে, কেউ জিজ্ঞাসা করিছ ভাই এসটি হয়ে করি কি বলবি তুই, কুড়মিদের এসটির ব্যাপারটা টুকু খোলসা করি বল, জিজ্ঞাসা করবে কি বলে। বাকি থাকলো কে? তিনটা তো বড় পার্টি নাকি, বিজেপি। ডরে তো আর এখন কুড়মিরা পাসকেই আছে না। কার পাসকে? দিলীপ ঘোষের পাসকে। চাইলেও আসিছিল, নাই গেল, বলছে তাহলে খুলি দেয়, যদি যদি কাপড় খুলি দেয় তো বলি রাখিছে, হলো নাই? পাশে পাই গেলে যদি খুলিয়ে দেয় কাপড়, হ্যাঁ, তো ডরে ভাই কেউ আর পাসকেই যাচ্ছে না। এখন এরা যাদেরকে প্রার্থী করেছে, ওরা আমার আপনার উপকার করবে এটা কেউ ভাবতে পারি? ভাবতে পারি নাই। কেন ভাবতে পারিনি জানো? এই বরুণ বাবু আজকে ভোটে দাঁড়ায় নাই। বরুণ বাবু একুশ সালে দাঁড়াইছিল কোথা? সন্দেশখালী বিধানসভায়। কি হিসাবে? এসটি হিসাবে। বরুণ বাবু হারিয়ে গেছে, জিতিয়েছে কে? সুকুমার মাহাতো। কি হিসাবে জিতিয়েছে? এসটি হিসাবে।
তখন বরুণ বাবুর বিরুদ্ধে কেউ মুখ খুলে নাই, কেউ মুখ খুলে নাই। আচ্ছা, তখন কি বরুণ বাবু জেনারেল ছিল? আজকে নৈতন করে এসটি হইল। যেই ঝাড়গ্রামে মাহাতোরা বরুণ বাবুকে সাপোর্ট দিল, অমনি রে রে করে বাইরে পড়িল। বাপরে বাপ, সোশ্যাল মিডিয়ায় শুধু আমরা বলেছিলি বরুণ বাবুর ছবিটা দিয়ে করি, এইটা আছে আমাদের প্রার্থী, তাতেই মারাত্মক ব্যাপার। কেন্দ্রীয় নির্বাচন কমিশন, রাজ্য নির্বাচন কমিশন, ডিএম, এসপি দাবি উঠল আইজে অ্যারেস্ট করতে হবে। কাকে? বরুণ মাহাতোকে। আঠারো তারিখে হ্যান করেঙ্গা তেন করেঙ্গা। কেন ভাই? মাহাতোকে সাপোর্ট করছে বলি, আর মাহাতোই সাপোর্ট করছে বলি। এত রাগ মাহাতোদের উপরে, এত রাগ মাহাতোদের উপরে। মাহাতোরা কি অপরাধটা করেছে? মাহাতোরা কি বলছে আলাদা একটা দেশ দেও, আমরা এই দেশটাই থাকবো না, আলাদা একটা রাজ্য দেও, মাহাতোরা বলেছে। সংবিধান সম্মত ভাবে প্রত্যেকটা নাগরিকের অধিকার আছে যে কোনো ধরনের গণতান্ত্রিক আন্দোলন করা। আর যখন রেকর্ড আছে, আমাদের প্রপার এভিডেন্স আছে, আমরা সেইটাকে নিয়ে করি কেন্দ্র সরকারের কাছে এ করছি। ভাই, তাতেই এত রাগ মাহাতো মাহাতো তো বলছে রাগাও, তোরাও রাগাও, তোরা যত আমরা মাহাতোদের উপর রাগাবি, মাহাতোরা তত জমাট বাঁধবে, বাঁধবে না? মাহাতোরা তত জমাট বাঁধবে। ওই জন্য বলছি একে ওকে আর ভোট নাই। আর আমাদের বরুণ মাহাতোকে দিই দেখো একবার, একবার দিই দেখো বরুণ মাহাতোকে, একবার। দশ বার আমরা বলি নাই, পাঁচ বছরের মধ্যে একবার যদি বরুণ মাহাতোকে ভোট দিও, পাঁচ বছরের মধ্যে যদি কুর্মীদের দাবি নাই পূরণ হয়, আমরা এই বকুলতলায় আপাতত সমাজ আন্দোলন করি আর আমরা কোনোদিনই ভাষণ দিব না। তো ভোটটা দিতে হবে, ভোটটা দিতে হবে, জিতাতে হবে বরুণ বাবুকে। আমি বলছি লোকসভা জিতানোর দায়িত্ব তোদের নাই, নয়াগ্রামের নাই। নয়াগ্রামের যে যে বুথে আছে সেই বুথের দায়িত্ব তাদের। ঘটনা হচ্ছে তখনই আমরা খুঁজতে গেছি, এই রকম ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা খুঁজতে গেছি ক্যান্ডিডেট নদিয়া। আরে পরব লাগিয়ে গেল, ভোট পরব নাকি? হ্যাঁ, পরব আগুই যখন পাড়া হয়, পরব আগুর যে পাড়া, হ্যাঁ, যে হাউসি সাড়া হাউসি, যে সাড়া লড়াই করে নাকি, সাড়াটা ডাকলে দৌড়ে যেতে, বাবুর মাই দেখলো দেখলো কোন দিকে মুটা করে ডাকছে, পূব দিকে না উত্তর দিকে না কোন দিকে মুটা করে ডাকছে। যদি দেখি যে ঠিকঠাক আছে, আজ সাড়ানি পাড়া যাবই, সাড়ানি পাড়া যাবই নাকি? তো পাড়া গেল, পাড়া তো আর একবার সাড়া তো একবার ইয়ে হচ্ছে, তার দ্বারা বন্ধু বান্ধব বলছে আজকে বাঁধিলেই জিতবে, কি বাঁধলেই জিতবে। তো ভাই কাটকাটাও তো দরকার। ভতড়া কাতনি যদি কেউ থবড়ো কাতনি যদি কাঠটা বাঁধে, ওকে জিতে পারবে? তো হামদের যে হাউসিরা, কুর্মী হাউসিরা, ওরা বলছে আমরা এবারে জিতবো, আমাদের কাটকাটা ঠিক দরকার, অস্ত্রটা ঠিক দরকার। সেই ধারালো অস্ত্রটা পাই গেছে আমরা বরুণ মাহাতোকে, ধারালো অস্ত্রটা পাই গেছি। এই লড়াই আমরা জিতবো, এই লড়াই আমরা জিতবো।
আর শেষে দুটা কথা বলি, বেজায় বিভ্রান্তি ছড়াচ্ছেন, বেজায় বিভ্রান্তি ছড়াচ্ছেন, বেজায়। আমাদের বেসরা বাবু আছে, বেসরা বাবু আছে, সূর্য সিং বেসরা চেলারাকে পাঠাইছিল। কি বলছে? বলছে আমি কুর্মী সমর্থিত প্রার্থী। আচ্ছা, এখানে আমাকে খগেন রায় পায়রাবাড়ি থানা গেলে আমাকে ধরেছিল, দাদা বলছে যে সমাজের দুটা প্রার্থী। আমি বলছি তোর বড় ফোন আছে? না বলছে নাই কে। বলছি গায়ের তাহলে বড় ফোন ছানাকে জিজ্ঞাসা করবে, গুগল সার্চ করা করাবে, ঝাড়গ্রাম লোকসভায় ক্যান্ডিডেটের তালিকা সার্চ করে দিলে ভাই বাইরে যাবে। সূর্য সিং বেসারা বাম ধারটায় কি লেখা আছে? নির্দল আছে না ঝাড়খণ্ড পিপলস পার্টি আছে? ঝাড়খণ্ড পিপলস পার্টির প্রার্থী। কি ভাই মোরা পার্টির ওই সবুজ ঝান্ডাটা কাঁধলাবে নাকি কেউ? কাঁধলাবে কেউ? কাঁধলাবে? আমরাও রিজেক্ট করেছি নয়াগ্রামে বসে যে সবুজ ঝান্ডা মোরা পার্টি কেন করতে যাব? যদি করব টিএমসি, বিজেপি, সিপিএম, কংগ্রেস, জিমতা পার্টি যেগুলো আছে, যারা বাজারে ঝাঁপ দিয়ে বলছে উলাই করব, আমরা বাদ দিয়েছি। তাহলে সূর্য সিং বেসরাকে কে খুঁজি মার কাঁদছিল? ঘটনাটা বলি আমি ইতিহাসটা, ইতিহাসটা বলছে যে নিখিলদা বসে আছে আমার সঙ্গে যারা থাকে। আমাদের একটা পুরুলিয়ায় বান্দোয়ানের পাশে একটা মিটিং হচ্ছে, প্রার্থী সিলেকশনের মিটিং। ওই যে বললি মাহাতো বিরোধিতা, মাহাতো বিরোধিতা যখন চলছে তখন ভাই আমাদের লোকগুলাই তো ভোট দিবে, ওরা তো আমরাকে চাপিয়ে ধরছে, বাবু কথা ভোট দিব, কথা ভোট দিব। তখন কুর্মীরাকে ভাবতে হচ্ছে তাহলে ক্যান্ডিডেট কথা পাবো, এটা তো এসটি সিট বটে। তো ঠেকে যোগ্য অনুপ বাবুরও আলাপ ছিল সূর্যবাবুর সঙ্গে, আমারও আলাপ ছিল সূর্যবাবুর সঙ্গে। পরে শুনলি অনুপবাবু আমার আগুই নাকি সূর্যবাবুর সঙ্গে কথা বলেছিল। যাই হোক, সেই সূর্য বেসরার সাথে আমি কথা বললি। তিন দিন চার দিন কথা বলার পরে রাজি হইল আমাদের সমাজের প্রার্থী হবে। আমাদের দুটা সমাজ ছিল, আমরা বসলি এখানে বসি আমরা ঠিক করলি বরুণ মাহাতো আর সূর্য সিং বেসরার নাম। ইতিহাসটা শুনিল, নাহলে বিভ্রান্তি পড়ে যাবে। তারপরে কি হইল, শেষমেশ বলছে নমিনেশন দুই লোকেই করবে, শেষে সিদ্ধান্ত লিহা হবে। কিন্তু ওকে যেদিন ঝাড়গ্রামে ডাকা হইল, ও আসি কি বললো জানো, আমি ভাই তোদের নির্দল নাই, আমি তোদের নির্দলে থাকবো নাই। আমরা বলছি কেন রে, আমরা জবলে কর্মী আন্দোলন করছি সেদিন তো বলছি আমরা ভাই কোন পার্টির ধার ধারি নাই, কোন পার্টির লেজুর বৃত্তি করব নাই, আর তুই বলছিস আমি নির্দলে দাঁড়াবো না, কিসে দাঁড়াবি? না বলে আমি ঝাড়খণ্ড পিপলস পার্টি দাঁড়াবো। আমরা বলি দাঁড়া তুই, তুই তো দাঁড়া, আমরা তোর সঙ্গে নাই। কিন্তু দু চারটা লোক, তিনটা লোক যারা ভোটের পরেই দেখবে সমাজ আন্দোলন ছাড়ি ছুড়া দিয়ে করে ঝাড়খণ্ডের সবুজ ঝান্ডাটা কাঁদল হবে, সেই ওরা ওখানে করে হরবর।